আরব এই জন্য যে এই বসিলা এটা আমাদের দীর্ঘ একটা আত্মার বন্ধনের এলাকা আপনার জানমার হুম হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই ওনাকে বাংলাদেশের যে সকল অঞ্চলের মানুষ অনেক বেশি ভালোবাসতেন তার মধ্যে এই বসিলা এলাকা এখন তো বসিলাটা ঢাকার শহরের সাথে কানেক্টেড আমরা যখন আশির দশকে মোহাম্মদপুরে সাইফুল হাদিস রহমদুল্লাহ আলীহের নেতৃত্বে দিনের কাজ মাদ্রাসার কাজ শুরু করেছি তখন ছিল একটা বিচ্ছিন্ন জনপদ একটা দ্বীপ অঞ্চলের মতো ছিল এটা যারা ওই সময়কার দেখেছে মনে আছে বর্ষাকালে তো একেবারে পুরাটাই দ্বীপ ছিল একদম ফুল একটা দ্বীপ অঞ্চল চতুর্দিকে পানি কোনো স্থল ভাগের যোগাযোগ ছিল না বছরের ছয় মাস সাত মাস এরকমই থাকত এখান থেকে মূল জনপদের সাথে ঢাকার সাথে বা ক্রাণীগঞ্জের সাথে উপায় ছিল নৌপথ পানিপথে যেতে হতো সেই সময় যখন উনিশশো ছিয়াশি সালে জামিয়া মোহাম্মদ আরবিয়া নামে সাইকুল হাদিস রহমদুল্লাহ আলী মোহাম্মদপুর অঞ্চলে মাদ্রাসার কাজ শুরু করলেন এর আগে বৃহত্তর মোহাম্মদপুর অঞ্চলে বড় কোনো মাদ্রাসা ছিল না ছিল লালমাটিয়া মাদ্রাসা একেবারে ছোট্ট পরিসরের খেতখানা ছিল আর ছোটদের অল্প একটু পড়াশোনা ছিল এই হয়তো পঞ্চাশ ষাট জন ছাত্র মসজিদের সাথে একটা এই জামিয়া মোহাম্মদিয়ার মাধ্যমে মোহাম্মদপুর অঞ্চলে দিনী মাদ্রাসার বিস্তার শুরু হলো শাইকুল হাদিস আল্লাহ মাজিদুল হক রহমতুল্লাহ আলী সেই কাজ শুরু করলেন সেই কাজে ওনাকে যারা সবচেয়ে বেশি অঞ্চলগতভাবে ওনার সহযোগিতা করেছেন হাতকে শক্তিশালী করেছেন সে অঞ্চলটার নাম হলো এই বসিলা গ্রাম এরপরে যখন সাত মসজিদের পাশে জামিয়া রহমানিয়া নামে উনিশশো সালে কাজ শুরু হলো তখন তো বলতে গেলে এটা বসিলা মাদ্রাসা এই মাদ্রাসা শেখুলসুর এটা বলতেন ওইভাবেই যে এটা বসিলা মাদ্রাসা ইট দরকার বসিলা দাও সিমেন্ট দরকার বসিলা আলাদা দাও বালু দরকার বসিলা আলাদা দাও যেরকম চাইছেন তার চেয়ে বেশি দিচ্ছেন আলহামদুলিল্লাহ তো সেই থেকে আমাদের সাথে একটা আত্মার বন্ধন এই অঞ্চলে তৈরি হয়েছে এরপরে কত উত্থান পতন হলো দুই সালে এক ঘটনা তারপরে আবার দুই হাজার একুশ সালের আরেক বিপর্যয় এই প্রত্যেকটা বিপর্যয়ের সময় যখনই হক এবং বাতিলের লড়াইয়ের প্রশ্ন এসেছে আলহামদুলিল্লাহ বসিরার অধিবাসীরা অকপটে চিত্তে সাহসিকতার সাথে তারা হকের পথে থেকেছে। আমি আপনাদেরকে সাধুবাদ যে আপনারা এই আপনাদের দৃঢ়তা দিনের পক্ষে ইসলামের পক্ষে এটাকে অটল এবং মজবুত রাখবেন ইনশাআল্লাহ দুই হাজার এক সালে যখন সাইফুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলী তিনি কারন্দি মাহফুজুলক সাহেব হুজুর মাদ্রাসার প্রিন্সিপাল উনি ফেরারিগুলো কারাগারে বন্দি অন্যান্য সহ। অন্যান্য আমাদের মুরুবীরা প্রায় সবাই তখন কারাবন্দি আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল মাহফুজুলক সাহেব উনিও দীর্ঘদিন ধরে ফেরারি থাকতে হয়েছে আসতে পারেন নাই বাসা বাড়িতে আমরা কেউ জানতাম না উনি কোথায় আছেন ঢাকার শহরে মাদ্রাসা পরিচালনা করার মতো আমাদের কোনো অবকাশ ছিল না এই গোটা ঢাকার শহরে কোথাও না শেষ পর্যন্ত আমরা ঢাকার শহর ছেড়ে নদীর কেরানীগঞ্জে ওয়াসপুরে গিয়ে মাদ্রাসার কিছু কাজ শুরু করলাম ওখানেও ব্যাপক এক ঝামেলা শুরু হলো উৎপাত শুরু হলো কখনো হাদিস হাদিসুল্লাহ আলহের অবর্তমানে তার মাদ্রাসা তখন জামিয়া রহমানি আরাবিয়া হাকিকিয়া নামে মাদ্রাসা পরিচালিত হয় ওই মাদ্রাসার দূর দিনেও গোটা অঞ্চলের দুষ্কৃতিকারীদের বিপক্ষে যারা সিনাটান করে দাঁড়ায়া গিয়েছিল তারা এই বসিলাবাস ইতিহাস অনেক দীর্ঘ আপনাদের উপর আপনাদের সাথে আমাদের যেরকম হৃদয়ের বন্ধন আমাদের উপর আপনাদের রকম হক এবং অধিকার আছে আপনাদের এই অঞ্চলের আপনাদের সকলের এই অত্যন্ত প্রিয় ভাজন আস্থা ভাজন ব্যক্তিত্ব ছিলেন মরহুম হাজরত মারানা আব্দুল মালেক সাহেব রহমতুল্লাহ আলাই আব্বা জান রহমতুল্লাহ বিশিষ্ট ছাত্রও ছিলেন আর খুব মহাব্বতেরও মানুষ ছিলেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফের দোষ নসিব করুন আমি খুব দীর্ঘ কোনো বিষয় বিস্তৃত আলোচনাও করব না আজকে এসেছি মূলত আপনাদের ভালোবাসায় আপনারা দেখেছেন মনে করেছি যে হ্যাঁ এটা আমাদের একটা ঘাটি। বসিলা এটা দিনের একটা ঘাটি। এই প্রসঙ্গে এই কথাটা বলবো যে আপনাদের এই ঐতিহ্যকে আপনারা ধরে রাখবেন যে হক এবং বাতিল যেখানে সংঘাতে জড়াবে ব্যক্তিগত সংঘাত নয় যখনই সংঘাত হবে আদর্শের সংঘাত

আল্লাহ আল্লাহর আনেপাকে স্পষ্ট বলেছেন যে সবসময় হক এবং বাতিলের একটা লড়াই থাকবে আর আল্লাহ আল্লাহর আলমিন কখনোই বাতিলকে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ দিবেন না হকের ঝান্ডাবাহী ক্ষুদ্র একটা দল হলেও বাতিলের মোকাবেলায় তারা সিনা করে দাঁড়াবে

সব ধরনের ত্যাগ এবং কোরবানি শিকার তারা করবে কিন্তু তারা বাতিলের সামনে মাথা নত করবে না এই বৈশিষ্ট্যধারী একটা দল কে পর্যন্ত থাকবে